এখন কিন্তু আমার এটা আর সামনে পিছনে মুভ করতেছে না, কারণ এটা এখানে খুলে দিয়েছি আমরা। এখন এটাকে আপনি ম্যানুয়ালি সামনে পিছনে করতে হবে, এই যে এরকম, এই যে। তো এটার কাজ হচ্ছে এটাকে সামনে পিছনে নেওয়া, লুপারকে সামনে পিছনে মুভ করাবে এটা। তো আপনি এখান থেকে এই ওপেনিং করেন, বাট এই সামনে পিছনে নেওয়ার পরেও যদি মনে করেন যে আমার আরও সামনে যাওয়া উচিত ছিল, হ্যাঁ, কোনো কারণে যদি আপনার এরকম ঝামেলাতে পড়েন, তখন এই স্ক্রুটা লুজ দিয়ে, এই স্ক্রুটা লুজ দিয়ে আপনি এটাকে, এই স্ক্রুটা লুজ দিয়ে আপনি এটাকে সামনে পিছনে গ্যাপ কমাতে বাড়াতে পারেন। হ্যাঁ, অ্যাবোর্ডিং না করেও কিন্তু আপনি এখান থেকে কিছু কাজ করতে পারেন। সামনে পিছনের কাজটা এখান থেকে আপনি কি মুভমেন্ট করাতে পারেন। এখান থেকে লুজ দিলে আপনি এটাকে আরও সামনে বা পিছনে নিতে পারেন। আমি জাস্ট টেকনিকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাকে আপনারা এভাবে সামনে পিছনে নেওয়ার জন্য এই স্ক্রুটা ব্যবহার করবেন এবং এই অ্যাবোর্ডিংটা ব্যবহার করবেন। ওয়ান টু, এই দুইটা অপশন দিয়ে আপনি এটাকে সামনে পিছনে করতে পারেন। আরেকটা জিনিস, আপনারা যদি কখনো এই জিনিসটা খোলা লাগে, এই অপশনটা যদি খোলা লাগে, তাহলে এই দুইটা স্ক্রু খুলে নেবেন আগে। এই দুইটা স্ক্রু যদি খুলে ফেলি তাহলে এটার টোটাল অপশনটা এখান থেকে আপনি আউট করতে পারবেন। তারপরে এটা যখন কোনো কোনো কারণে যদি কানেক্টিং চেঞ্জ করতে হয় তখন করতে হবে, বাট <clears throat> এটার কাজ এতটুকুই। আমি দেখাতে চেয়েছি অ্যাবোর্ডিং ছাড়া আপনি কিভাবে এটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন।